বাচ্চাদের খেলনা, বাচ্চাদের বিনোদনের জন্য চমৎকার একটা জিনিস। আমরা যখন ছোট ছিলাম তখন এরকম মেলাও ছিল না, এরকম আমাদেরকে কেউ নিয়ে আসেনি, এরকম বিনোদন আমরা পাইনি। এখনকার বাচ্চাদের সৌভাগ্য। নাঙ্গরদোলা বা রাধা চক্কর এখন বন্ধ হয়ে গেছে। এটা তো আমার কখনো উঠা হয়নি, নৌকা তো আমার কখনো উঠা হয়নি। ও না সরি, দুঃখিত, আমার বেশ কয়েক বছর আগে, বারো বছর হবে, মানে এক যুগ হয়ে গেছে, আমি তখন ছোট ছিলাম। তো আমি তখন এই এরকম একটা মেলাতে, ওটা উরুস ছিল, কাঞ্চনপুর উরুস, ওটা রামগঞ্জ উপজেলা, লক্ষ্মীপুর জেলা। তো ওখানে আমি এটাতে উঠছিলাম একটা বাচ্চাকে নিয়ে। আমি দশম শ্রেণীতে পড়তাম, তো আমার একটা স্টুডেন্ট ছিল ক্লাস ওয়ানে, ছাত্রী আর কি। তো তারে কোলে নিয়ে বসার জন্য, ও তো একা ভয় পাবে, তখন আমি উঠছিলাম ওর সাথে। বিভিন্ন আইটেম এখন আপনাদেরকে দেখাবো কি কি আছে। যারা চটপটি পাগল আছেন তাদের জন্য মামুন চটপটি হাউস আছে, Nazrul tea store, Helal crockeries, bag store. এদিকে আছে সুন্দর সুন্দর লেডিস আইটেম। সেখানেই যাই, বেশিরভাগই লেডিস আইটেম বেশি থাকে। এখানে আছে বাচ্চাদের পুতুল, এখানে আছে ক্রোকারিজ,
টেবিলে আশি একশো টাকার পণ্যগুলা মাত্র ষাট টাকা। অফার।
এখানে আছে সুন্দর লেডিস ব্যাগ, ম্যানিটি ব্যাগ, আর আছে সাজসজ্জা, লেডিস সাজসজ্জা। এদিকে আছে লেডিস শু স্টোর, মানে জুতার দোকান, বিশাল বড়, বিভিন্ন আইটেম আছে। রুটি বানানোর বেলুনও আছে, আর কিছু দামি দামি মগ আছে। ছোটবেলা থেকেই মেলাতে গেলে মেয়েদের আইটেম খুব কিনতে ইচ্ছা করে, কিন্তু ছোট কোনো বোন নেই, কোনো প্রেমিকা নেই, বউ নেই, তাই এগুলো কিনা হয় না, কখনোই কিনা হয় না। এখানে একটা নতুন খেলনা দেখতেছি, হাঁস চালানো, মানে হাটের ফিটে চড়ার মতো। এটা আমি এর আগে কখনো কোথাও দেখিনি।
এখানে আছে হাতি, হরিণ, ঘোড়া, এগুলোর পিঠে চড়ার একটা খেল, চমৎকার অলরাউন্ড খেলনা, অলরাউন্ড ঘোরা যায়। এটাতে বেশিক্ষণ বসে থাকলে আবার মাথা ঘুরানো উঠবে। অল্প দুই তিনটা রাউন্ড দেওয়া যেতে পারে। এখানে আছে বাচ্চাদের খেলনা, মেয়েদের আইটেমগুলো অনেক সুন্দর সুন্দর।
এখন একা একা ডিজাইন করবেন। দেখেন এই যে খালি বক্সে বসাবেন, এই যে প্রতিটাতে ঢাকনা আছে, বসায় খালি চাপ দিবেন, চাপে চাপে ডিজাইন হবে, একা একা ডিজাইন করবেন।
নকশি পিঠা বানানোর ডিজাইনের
এটা ডাইল পিঠা খুব সুন্দর হয়। এই যে এখন টান দিয়ে খালি তেলে ছাড়বেন।
ফিস কয় টাকা এগুলার? ডিজাইনের বক্স প্যাকেট একটাতে কয় আইটেম কয়?
কি ফেস তুলতেছেন নাকি?
ফেস ফেস তুলি না আইটেম।
ফেস তুলে যাবে না। এটা প্যাকেজ হচ্ছে একশো টাকা, চারটা ডিজাইন আছে।
ছোট্টবেলায় নদীর পাড়ে এবং পুকুরের পাড়ে সেচুরি খেলতাম, আর সেই সেচুরি খেলাটা এখন চলে আসছে একবারে শহরের উপরে নোয়াখালীর বানিজ্য মেলাতে। মোটামুটি অনেক আইটেম আছে, তবে ঢাকার তুলনায় অনেকটা কম। ঢাকার এরিয়াটা অনেক বড় আর এখানে এরিয়াটা একটু ছোট। তবে এখানে কোনো ফার্নিচার আইটেম নেই। ঢাকাতে ফার্নিচার আইটেমগুলো বিলাসবহুল ফার্নিচার আইটেম, অনেক ফার্নিচার আইটেম, এমনকি অনেক দোকান ফার্নিচারের। এখানে কোনো ফার্নিচার আইটেম নেই। তবে একজন দোকানদারকে জিজ্ঞেস করলাম, তিনি বললেন যে অনলাইনের ফার্নিচারগুলোই এখন বেস্ট, অল্প দামে খুব ভালো ফার্নিচার পাওয়া যায়। কথাটা তিনি খারাপ বলেননি, ভালোই বলেছেন। অনলাইনে কিছু ভিডিও দেখি তো, আবার তারা অগ্রিম পেমেন্ট নেয় না, সেদিকে সুবিধা আছে। অনলাইনে অর্ডার করলে মাল পছন্দ না হলে রিটার্ন দেওয়া যাবে, যেটি আমাকে একজন দোকানদার বললেন। মাল পছন্দ না হলে অনলাইনে রিটার্ন করে দিলে তারা আবার ভাড়া খরচ করে নিয়ে যাবে। আর যেমন ভিডিওতে দেখছেন তেমন যদি পান তাহলে রাখবেন। বিল্ডিং বাড়ির জন্য এই জুতা রাখার এই আলনাটা বেস্ট হতে পারে। আর এখানে ফুলের টপগুলো খুব চমৎকার হতে পারে। চাচাতো ভাই বলছিল একটা চশমা কিনবে, অলরেডি তাকে আমি চশমার দোকানে দেখতে পাচ্ছি। মেয়েদের অনেক আইটেম দেখলাম, কিন্তু আমি একটা গেঞ্জি কিনবো, এখন আমার গেঞ্জি আইটেমটা খুঁজে পেলাম না। সব জায়গায় মেয়েদের আইটেমগুলো অনেক বেশি, কারণ তারা সাজসজ্জা একটু বেশি করে তো হয়তো তাই। আর আমরা ছেলেরা তো কষ্ট করে ইনকাম করতে হয়, এই জন্য হয়তো আমাদের শপিং করা কম হয়, কেনাকাটা কম হয়, তাই আমাদের আইটেমগুলো কমই পাওয়া যায়।
যারা আমার কথার সাথে একমত আছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ।